হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আজকে আমি অনেক তো চিকেন মাটন বিরিয়ানি খেয়েছো, তো আজকে আমি ডিমের বিরিয়ানি করে দেখাবো সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে। তো দেখতে থাকো কিভাবে আমি বানাই, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব রেসিপি। তো প্রথমে আমি দেখাই যে ডিম বিরিয়ানি বানানোর জন্য যেমন বিরিয়ানিতে আলু দেয় তেমনই বড় বড় করে কেটে রেখেছি। এই যে প্রথমে আমি কড়াই বসিয়েছি, জল দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। আলুগুলো দিয়ে দিলাম। তো একটু সামান্য পরিমাণ হলুদ দেব, যাতে আলুটা বেশ সুন্দর কালার হয়। বিরিয়ানির আলু তো একটু অন্যরকম হয়। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। দেখো কালারটা সুন্দর আসবে এরপরে। বিরিয়ানির জন্য তো আমার পেঁয়াজ বেরেস্তা লাগবেই, তো এই পেঁয়াজটা আমি ভেজে নেব, বেশি করে কেটে রেখেছি কুচিয়ে। আর এই মশলা দেব আদা, রসুন, পেঁয়াজ, পাকা টমেটো, এইটা আমি পেস্ট করে নেব মশলাটা। এই যে সব কিছু দিয়ে কিছুটা পরিমাণ মশলা আমি পেস্ট করে নেব। টমেটো, কিছুটা পেঁয়াজ, আদা, রসুন, এটা একটা গ্রেভি হবে, সব দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি সামান্য জল দিয়ে। কড়াইতে তেল দিয়েছি আর এই পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে নেব। ভালো করে ভেজে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব ভালো করে পেঁয়াজগুলো। তো ফ্রেন্ডস, আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসেছে, লাল লাল বেশ একদম। আর এই যে দেখো একদম ঝুরঝুরে। এবার তেলটা ছেঁকে আমি তুলে নেব। পুরো আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম লবণ হলুদ ব্যবহার করিনি, তাহলে জল গলে যাবে, সেই জন্য, তাহলে মুচমুচে হবে না। লবণ হলুদ ছাড়া এমনি আমি ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। তো পেঁয়াজটা তো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার যে আলুটা সিদ্ধ করেছিলাম সেটা নামিয়ে নেব। ভালোভাবে 90% সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো, আর একটু হলুদ দেওয়ার কারণে কত সুন্দর কালার এসেছে। আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো সিদ্ধ করে নেব। যে ডিমটা দিয়ে আমি বানাবো, কড়াইতে জল দিয়েছি, একে একে সব দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার কড়াইতে ওই পেঁয়াজ ভাজা তেলেই আলুটা একটু ভেজে নেব। এই যে এক এক করে একটু সুন্দর করে ভেজে নেব, তাহলে টেস্টটা অনেক বেশি হবে। আর এখানে এই চালটা ভিজিয়ে রেখেছি, এই যে দেখো আলুগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর কিছুটা বাকি ছিল, সেটাও আমি উল্টে পাল্টে একটু তেলে এই যে ভেজে নিচ্ছি। এটাও প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নামিয়ে নেব। ভাজার পরে বেশ কালারটা সুন্দর এসছে, দেখো বাদামি কালার। তো এইভাবে একটু ভেজে নিতে হবে। আমার সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার নামিয়ে ছুলে নেব ডিমগুলো, খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আলুগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখো, প্রথমে আমি হাঁড়িতে জল দিয়েছি ভাত রান্না করার জন্য। এবার গোটা গরম মশলা দিয়ে দেব, তেজপাতা, একটু সাদা তেল, একটু লেবুর রস, ভাতটা সুন্দর হবে। আর লবণ দিয়ে জলটা আমি ফুটিয়ে নেব। এবার ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি পুরো খোসা, এবার ডিমগুলো ভেজে নেব। হালকা হালকা করে ভেজে নেব। ডিমগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই কড়াইতে যে তেল আছে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর এখানটায় যে মশলা করেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, পাকা টমেটো, সেই মশলাটা দিয়ে এবার ভালো করে একটা গ্রেভি বানাবো ডিমের মশলা। মশলাটা দিয়ে দিচ্ছি। আর ওই গ্রেভির মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো লবণ, জিরে আর ধনের গুঁড়ো 2 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর একটু বিরিয়ানি মশলা, একটু কেওড়া জল, একটু গোলাপ জল। সেন্টটা খুব ভালো আসবে।
এবার ভালো করে কষিয়ে নেব। জলটা কিন্তু ভালোভাবে আমার ফুটে গেছে ভাতের, দেখো। এবার এই চালগুলো দিয়ে দেবো। চালটা যে ভিজিয়ে রেখেছিলাম, জলটা আমি ফেলে দিয়েছি। এটা হচ্ছে বাসমতি রাইস, এটা দিয়ে অবশ্যই করতে হবে, কারণ বিরিয়ানি যেহেতু বাসমতি চাল দিয়ে করলে সেন্টটা ভালো হবে। একে একে সব দিয়ে দেবো। আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখো সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এবার এই ডিমগুলো দিয়ে দেবো। সুন্দর একটা মাখো মাখো গ্রেভি বানাবো। আর একটু সামান্য এই বেরেস্তা এগুলো দিয়ে দেবো অল্প করে, সেন্টটা ভালো আসবে। তো মশলা তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু সামান্য জল দিয়ে দেবো অল্প করে, এই যে বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। এই গ্রেভিটা হবে, এটা দিয়ে আমি বিরিয়ানির মধ্যে দেব। একটু ফুটে উঠলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো ভালোভাবে কিন্তু আমার গ্রেভিটা হয়ে গেছে। এবার একটু সানরাইজের শাহি গরম মশলা এটা একটু সামান্য দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। তো ভাতটা কিন্তু আমার হয়ে গেছে 90%। এবার নামিয়ে নেব। দেখো সব কিছু রেডি করে নিয়েছি ডিম বিরিয়ানি বানানোর জন্য। এবার আমি বিরিয়ানিটা দমে দেবো। তো সব কিছু দেখো এই যে বানিয়ে নিয়েছি। আর এখানে একটা হাঁড়ি নিয়েছি, এই যে ভাত, ডিম কষা, আর এখানে আছে সব কিছু। তো প্রথমে হাঁড়িতে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরকম ভালো করে মাখিয়ে নিলে আর ভাতটা একটু আমার লাগবে না। এই যে
তো প্রথমে আমি লেয়ার করে অল্প অল্প ঘি দিয়ে তারপরে ভাত দিয়েছি, তারপরে অল্প ভাত দিয়ে এবার আলু এক এক করে সাজিয়ে নিচ্ছি। একে একে লেয়ারে ধাপে ধাপে সুন্দর করে সাজিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এরপরে আমি ব্রেস্তা দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। তারপরে আমি সব কিছুর বিরিয়ানি মশলা দিলাম। বিরিয়ানি মশলাটা আমার আগে থেকেই করা ছিল, গোটা মশলা গুঁড়ো করে নেওয়া ছিল সব কিছু দিয়ে।
সেই বিরিয়ানি মশলা। তার সঙ্গে আমি এবার ডিমের যে কষা, ডিমটা যে আলাদা কষা রান্না করেছিলাম, অল্প অল্প করে লেয়ার করে সাজিয়ে দেবো। এবার ডিমটাও দিয়ে দিলাম অল্প অল্প করে, তোমরা দেখতেই পাচ্ছ। তার উপরে আবার ভাত দিয়ে দেবো। সব কিছু অল্প অল্প করে এভাবে লেয়ার করে দিলে বেশ ভাতের সঙ্গে মশলাগুলো ভালো।
তো ফ্রেন্ডস, এখানে আমি হচ্ছে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, কেশর, দুধ সব কিছু মিশিয়ে এরকম দেখো কত সুন্দর কালার হয়েছে। এটা অল্প অল্প করে দিয়ে দেবো, যেমন বিরিয়ানি বানায় সেরকমভাবেই কিন্তু বানাতে হবে। সব কিছু দেখো কত সুন্দর কালার এসেছে। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একে একে লেয়ার করে দেবো এইভাবে। চলো বসো, এবার একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা গলে গলে বেশ সব মিশে যাবে। এর উপরে আবার এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবো, বেরেস্তা সুন্দরভাবে। তার উপরে আবার এই ডিম দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে, এরকম দিয়ে দিলাম। এরপরে আবার আলু দিয়ে দেবো একে একে সুন্দর করে বেশ দমে বসাতে হবে। এরপরে আবার ভাত দেবো। এরকমভাবে লেয়ার লেয়ার করে আমি বানিয়ে নেব। দেখো ভাত দেবো কত, দেখো তো সব কিছু দেওয়া হয়ে গেছে, আমার হাঁড়ি কিন্তু ভরে গেছে। এবার ভাত দিয়ে পুরো লেয়ার করে ঢাকা দিয়ে দেবো এরকম। এই যে দেখো সুন্দর হাঁড়ি কিন্তু আমার ভরে গেছে। ভাতটা কত সুন্দর ঝুরো ঝুরো হয়েছে দেখো, পুরো কিন্তু আমার পুরো ভরে গেছে। এবার এর উপর থেকে আমি ঘি ছড়িয়ে দেব। ঘিটা দিলে এই গলে গলে নিচে পড়বে আর সুন্দর হবে। আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দেব, এই যে দিয়ে দিলাম। একটু মিঠা আতর সব মিশিয়ে রেখেছিলাম যে দুধ, কেশর দেওয়া দুধ, সেটাও দিয়ে দিলাম। এবার আমি দমে দিয়ে দেবো। আগে সেই জন্য আরেকটু সামান্য আমি লবণ দিয়ে দিলাম একটু, এই যে বেশি দেব না, যেহেতু সব কিছুতে আমি লবণ দিয়ে করেছি, ভাতে লবণ বেশি হতে পারে, তো সেই জন্য আমি অল্প করে ছড়িয়ে দিলাম এই যে লবণ। এবার হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে লেয়ার করে দমে দিয়ে দেবো। দিয়েছি তাওয়াটা গরম করে এবার এইভাবে দমে দিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে দমে দিলেই হবে। 10 মিনিট দমে দিয়ে নেব।
ফ্রেন্ডস, আমার কিন্তু হয়ে গেছে দমে দেওয়া, এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি গামলার মধ্যে ঢেলে নেব। এই দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। বন্ধ। তো দেখো আমি কি সুন্দর নামিয়ে নিয়েছি, রেসিপি পুরো হয়ে গেছে আমার। কালারটা কত সুন্দর এসেছে দেখো।
শ্যাম্পু দেবো।
অংশুমান, খেয়ে বলো কেমন হয়েছে?
এখন আলুটা ভাঙছি। ও কতটা সফট, একদম তুলোর মতো। ডিমটা একটু ভেঙে দেখাই। তো একটা বাইট নেবো এখন ছোট্ট করে। এই একটু আলু নিলাম, এই একটু ডিম নিলাম, আর তার সাথে ছিল মাটন কষা, যেটা সবারই খুব প্রিয়। অপূর্ব হয়েছে গাইজ, না খেলে বিশ্বাস করবেন না। আমার মা যেভাবে বানিয়েছে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। চিকেন মাটন কিচ্ছুর প্রয়োজন হবে না।
ভালো হয়েছে? খাও।